সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। রয়েছি পাবনার বনগ্রাম কাঁচা সবজির পাইকারি বাজারে। তো এই বাজার থেকে আপনাদের বিভিন্ন ধরনের সবজিগুলো আজকে পাইকারি কেমন দামে বেচা বিক্রি হচ্ছে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তাতে কিন্তু মোটামুটি পরিমাণে সবজির আমদানি হয়েছে, বাজার দর কেমন আছে প্রান্তিক পর্যায়ে যারা কৃষক আছে তাদের নিকট থেকে জানাবো। তো এখানে কিন্তু কাকা চমৎকার কোয়ালিটির ঢেঁড়স নিয়ে কিন্তু দাঁড়িয়ে আছে, সাইজটা কিন্তু ভালো আছে। কাকা কয় কেজি আনছেন?
কয় কেজি আছে?
কয় কেজি আনছেন?
ওজন দেয়নি।
মাপা নাই না? কত দাম দর হচ্ছে কাকা?
চল্লিশ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ চল্লিশ এরকম দাম দর হচ্ছে পাইকারি না কাকা?
হ্যাঁ।
আচ্ছা, তারপরে কিন্তু কাকা দেয় নাই। এই কাছে কিন্তু আরো
খালি ওই মানে ওই ইসির পাটে
মরিচ। কাকা এটা দেশাল মরিচ তাই না কাকা? দেশাল মরিচ সাইজটা কিন্তু খুব ভালো আছে। এবার এবছর আবহাওয়া ভালো কাকা, মরিচ ধরবে ইনশাল্লাহ। কত করে কেজি বলতেছে কাকা?
ও হরেক রকমের দাম কয় পঞ্চাশ ষাট।
উপরে ষাটটা বলতেছে না? উপরে কি ষাট বলছে? বলছে না কাকার সর্বোচ্চ ষাট বলছে। এটা দেশাল মরিচ, জাল বেশি। আচ্ছা, আর এখানে আপনার হলো উস্তে, কাকা উস্তে নিয়ে কিন্তু দাঁড়া আছে। কাকার উস্তে কত বলে দেশাল কাকা? পনেরোশো টাকা মন। আজকে একটু বাজার বাড়তি তাই না কাকা? আজকে বাড়তি, গত আটের আজকে বাজার বাড়তি, গত আটশো নয়শো এরকম সর্বোচ্চ পাইছি।
হ্যাঁ, বাড়তি আটশো নয়শো। এটা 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 এরমই যায়।
কাঁচা মালের কোনো ঠিক নাই, আমদানি বেশি হলে পারে।
বড়দার কাজ যাও গা, বড়দার কাজ গেলে বেড়ে যাও।
এই যে দেখুন এখানে কিন্তু কাকা, কাকার এই আপনার ই কত কাঠ উস্তে?
বুঝছো, উঠছে বাইশশো তেইশশো কত এটা কার?
হ্যাঁ, দাম চাচ্ছেন
হ্যাঁ,
আর বলতেছে কত?
দাম হচ্ছে সাড়ে বারো তেরো।
সাড়ে বারো তেরো। আজকে একটু বাজার ভালো আছে। আচ্ছা, তো এখানে কিন্তু এক ভাই চমৎকার কয়েকটি বেগুন, সাইজটা কিন্তু ভালো আছে। আজকে কত যায় ভাই বেগুনের বাজার?
এই বেগুনের বাজার কত যা না পাইলেও কেবল দেই কত কেবে কয়।
এই দাম দর হয় নাই না?
দাম দর হয়েছে বারোশো টাকা দাম হয়েছে।
বারোশো টাকা মন। ওই গত আটে বারো তেরো চোদ্দ পনেরো পাইছিলাম। ভাই কি আনছেন?
ও ভাই মাল কিনবো ভাই।
মাল কিনতেছেন না?
মাল কিনবেন আপনি? মাল কিনতে আইছেন কাল লেগে?
এই দেখেন এই ভাইরা কিন্তু দাঁড়া আছে, এরা কিন্তু কাঁচা মালগুলো কেনার জন্য দাঁড়িয়ে আছে। আজকে বাজার একটু বেশি তাই না?
বাজার একটু বেশি।
আর একটু বাজার বেশি। আচ্ছা, আচ্ছা কিন্তু এক কাকা সুন্দর সাইজের পটল, এটা পাইকারি বাজারে রয়েছে। কাকা এটা কত বলতেছে?
ছাব্বিশশো।
ছাব্বিশ টাকা মন। চাচ্ছেন
বেচতেছে, বেচা কেনা হচ্ছে ছাব্বিশশো।
ছাব্বিশশো না? চব্বিশশো পঁচিশশো ছাব্বিশশো যে যেরকম পাইতেছে না কাকা, সাইজের উপর দাম। এই দেখুন এখানে কিন্তু একজন আছে। এই কাকা বাইরটা কত বলতেছে?
পটল নেয় না, না
নেয় না না? আচ্ছা দেন চেষ্টা করেন, এই মাত্র আইলেন তো এই জন্যে।
ওই তো খারাপ হয়েছে, দামই কয় না।
আচ্ছা চেষ্টা করেন। তো এই কাছে কিন্তু আরো পটলগুলো আছে, এই উস্তেগুলো আছে। দেখুন কাকার উস্তের সাইজটা কিন্তু ভালো। কাকাটা কথা বলে কাকা?
বারোশো তেরোশো।
বারো তেরোশো। আগে গত আটের একটু আই গেছে, গত আটের নয়শো পাইছিলাম সর্বোচ্চ, আজকে তেরোশো পর্যন্ত তাও আছে। আচ্ছা এই দেখুন এখানে কিন্তু খুব সুন্দর এই কাকাটা কিন্তু এই প্রথম তোলা দিচ্ছেন নাকি কাকা?
না,
এর আগেও তো সাইজটা তো খুব ভালো, জাত ভালো, বুঝছেন কাকা? কত করে কেজি বলে কাকা?
পঞ্চাশ টাকা বলতেছে।
পঞ্চাশ টাকা অলরেডি কিন্তু কাকার দাম বলছে। কাকার সাইজও ভালো, ভেন্টির আপনার দামও কিন্তু ভালোই হয়ে গেছে। হয়তো আর কিছু বাড়তে সাইজ দেবেন না কাকা? আচ্ছা দেন, চেষ্টা করেন। তারও আপনার সাজনাগুলো আছে, সাজনা নাই আজকে দেখেছি। এখন এখানে কিন্তু সাইজ নিয়ে দেখে সাইজটা ভালো তাই না কাকা?
এই হলো নব্বই টাকা। হ্যাঁ, এটা হলে গা পাবনা কাশীপুর।
এগুলো কোন জায়গায় নিয়ে যান আপনারা? পাবনার কাশিমপুর নিয়ে যাবেন না?
হ্যাঁ,
পাবনার কাশিমপুর, এই বনগ্রাম থেকে কাশি কাশিমপুর কিন্তু নিয়ে যাবে কাকা। আশি থেকে নব্বই টাকা এটা পাইকারি এই কাকা কিন্তু কিনছে।
পাবনা মেন্টাল।
মেন্টাল। আচ্ছা কি ঠিক আছে, ধন্যবাদ। তো এরকম দামে কিন্তু আপনার সজনাগুলো আজকে বেচা বিক্রি হচ্ছে। আরও বিভিন্ন ধরনের সবজি দেখি আছে কিনা। দেখুন এখানে কিন্তু এক ভাই চমৎকার করে ঝিঙে। দাম দর হয়েছে ভাই কত করে?
ঝিঙের দাম হয়েছে চল্লিশ টাকা।
চল্লিশ টাকা কেজি। এটা পাইকারি দাম বলছে ভাই, কিন্তু দেয় নাই, হয়তো আর কিছু বাড়তে বিক্রি করে দেবে। তো এরকম দামে কিন্তু আজকে বিভিন্ন ধরনের সবজিগুলা এই বনগ্রাম বাজারে কিন্তু বেচা বিক্রি হচ্ছে। ধন্যবাদ সবাইকে।